নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
গাড়ি জ্বালালো, আবার গাড়ি ভাঙলো, ছেলেটিকে মারলো, মোবাইল ছিনলো, গাড়ি চালাচ্ছে বারে বারে, দুটো নম্বরে গাড়িটা ভাঙলো। কি হয়েছে? কিছুই ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এরা হিরো মনে হচ্ছে। প্রশাসনের কোথায় আজকে আমরা চললাম, প্রশাসন কি করছে, প্রশাসনের উপরে আমরা থাকলাম। ব্যবস্থা নিতে হবে প্রশাসনকে, বাস।
মালদার হরিশ্চন্দ্রপুরে ফের তৃণমূল বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেন বনাম জেলা পরিষদ সদস্য বুলবুল খানের অনুগামীদের মধ্যে বিবাদ। বুলবুল অনুগামীদের অভিযোগ, তাদের তিনজন বৃহস্পতিবার রাতে পান খেতে হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় এসেছিলেন। সেই সময় ব্লক যুব তৃণমূল সভাপতি বিজয় দাসের ভাই দুর্জয় দাস, সাইরাজ সহ তাজমুল ঘনিষ্ঠ বেশ কয়েকজন তৃণমূল কর্মী তাদের আক্রমণ করে, বেধড়ক মারধরও করে। ঘটনার খবর পেয়ে বুলবুল খান ছুটে যান ঘটনাস্থলে। দোষীদের গ্রেপ্তারের দাবিতে ঘেরাও করা হয় হরিশ্চন্দ্রপুর থানা।
ওকে তুই সকালের মধ্যে শুন, তোকে ওখান থেকে দেখে ইয়ে করে ট্রান্সফার করে দিচ্ছি।
হয়েছিল এখানে কি কারণে এত উত্তেজনা হলো এখানে?
দেখুন, এরা এখানে কেউ ছিল না, এরা তৃণমূল করে, কিন্তু এরা হচ্ছে বিজনেস করে। এরা রাত্রে হয়তো দশটার দিকে দু তিনটা ছেলে, এই লেবার, উনি ঠিকাদার আর রবি নাম আরেকজন, তিনি ছিলেন। ওদের কাছ থেকে মোবাইল আর ওদেরকে মারধর করা হয়, রক্তাক্ত অবস্থায়, রক্ত পুরো বেরিয়ে গেছে, একজনের এখানে ফাটিয়ে গেছে।
কারা মারধর করেছে এইভাবে?
এখানে আমি যেহেতু ছিলাম না, কে কে ছিল রে? দুর্জয় ছিল, সাইরাজ ছিল, লাদেন কি ভালো নাম আছে, আর ভুটু ছিল, আর কে কে ছিল সেটা হয়তো তদন্ততে বোঝা যাবে। ইনারা যেটা বলছে সেটাই আমি বলছি আর কি। যে
বলছি এর আগেও তো আপনাদের আপনাদের লোকজনকে বাড়ি ভাঙচুর করা হলো, গাড়ি ভাঙচুর করা হলো, বিক্ষোভও করতে দেখা গেছিল। এর আগেও তো এরকম ঘটনা ঘটেছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে এখানে যখন আসে, এখানে আজকে চরম অন্যায় হয়েছে।
যাদের নাম আপনি নিলেন ওরা তো মন্ত্রী গোষ্ঠীর লোক।
দেখুন, এরা মন্ত্রীর গোষ্ঠী হোক বা কারো গোষ্ঠী হোক, এটা কোনো ব্যাপার নয়। অন্যায় হচ্ছে অন্যায়,
অন্যায় হচ্ছে, অন্যায় তো আপনাদের দলের লোকরাই তো করছে এতদিন ধরে।
একদম অন্যায় হচ্ছে। এবার অন্যায় যেহেতু যেহেতু এখন ব্যাপারটা হচ্ছে এটা অন্যায়, তা সেটা তো অন্যায়। আজকে কোথায় সিকিউরিটি আর কোথায় ইয়ে? আইসি সাহেব বলেছেন কি কি ব্যবস্থা নিচ্ছে, না হলে বৃহত্তর আন্দোলন থেকে আন্দোলনের ডাক হবে।
বলছি নিরাপত্তার অভাব বোধ করছেন আপনাদের দলের কর্মীরাও গিয়ে নিরাপত্তার অভাব বোধ করছে এইভাবে?
অবভিয়াসলি আজকে ধরুন কি এই ছেলেটা যেহেতু এ- এইরকম করছে, ধরুন কি ইনি পার্টি করেন না, এটা তৃণমূল সমর্থক, এদের উপর যদি বা এরকম হয়ে যায় গুণ- ইয়ে অত্যাচার, তাহলে কি করে হতো?
সন্ত্রাস চলছে এলাকায়, মানছেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সন্ত্রাস চলছে।
কারা করছে? এরা তো সব মন্ত্রীরই সব অনুগামী, এরা ঘনিষ্ঠ।
দেখুন, ব্যাপারটা হচ্ছে অনুগামী কারো হতে পারে, আমি সেটা নিয়ে সমস্যার আমি ইয়ে নেই। আমি একটা কথা বলছি, যেটা অন্যায় হবে তার ব্যবস্থা যেন নেওয়া যায়।
বলছি আপনার অনুগামীদেরকে বেছে বেছে কেন মারা হচ্ছে তাহলে?
আহ, দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, আমরা অন্যায়ের প্রতিবাদ করি তো, অন্যায়ের প্রতিবাদ করলে হয়, ঠিক আছে। আমরা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির আস্থা আছে, দেখা যাবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বুলবুল খান, আমি জেডপি মেম্বার।
আমি জানি না দাদা,
হ্যাঁ।
আমার বাড়ি হরিশ্চন্দ্রপুর থেকে অনেক দূরে। আমরা রাত দশটার সময় থেকে আমরা চলে আসি।
হ্যাঁ।
আমাদের সাথে কোনো এখনো কোনো খবর টবর আমার কাছে নাই দাদা। আমি জেনে শুনে আপনাকে বলছি তো কি ব্যাপারটা আছে, এটা থানার থানায় বলতে পারবে ওরা, থানার ওটা ওটা শুনতে পেলাম যে থানায় কি গন্ডগোল হয়েছে, ওটা থানার আইসিএ বলতে পারবে।
আচ্ছা। আচ্ছা, আপনার কাছে কোনো খবর নেই?
না না না, আমার কাছে ওরকম কোনো খবর না। আমি ঝোড় ঝামেলার মধ্যে থাকি না।
ঠিক আছে।
আপনারা জানেন আমি বিশ বছর থেকে রাজনীতি করি, আজ পর্যন্ত ঝোড় ঝামেলা ঝগড়া ঝাঁটি কোনো খুন ফাসাদ হাবি জাবিতে আজ পর্যন্ত আমি নাই।
হুম। হ্যাঁ।
আর যতদিন বেঁচে থাকবো আমি এগুলোর মধ্যে নাই।
হ্যাঁ।
কে কি করছে, কে কার বদনাম করছে, ওগুলো ওগুলো দেখার কিছু নাই। একমাত্র উপরওয়ালাই জানে। আমি যদি বেমানি বলি তো উপরওয়ালাই জানবে যে আমি যদি কোনো ঘটনার সাথে কোনো যুক্ত থাকি তো উপরওয়ালা জানে একদিন আমাকে মরতে হবে।
হ্যাঁ।
আমি হারাম বরাবর কোনো ঘটনার সাথে আমি কোনোভাবে যুক্ত না, আর কোনোভাবে আমি জানি না, আর কোনো কিছু আমার নাই। আমার নামে কেউ যদি বলতেও থাকে যে ওর লোক আছে এর লোক আছে, আমি ওই ধরনের রাজনীতি করি না। একমাত্র উপরওয়ালাকে আমি বিশ্বাস করি, এইসব সম্বন্ধে আমি নাই। আমি ঝোর ঝামেলা হয়েছে নিয়ে হয়েছে ওটা ওদের ব্যাপার, আমি এসবের মধ্যে আমি কিচ্ছু নেই।
হুম। হুম।
ওখানকার প্রকৃত থানার কাছে যে ব্যাপারটা আছে, প্রকৃত ওখানকার যে আইসি সাহেব আছে, ওখানকার থানার স্টাফ আছে, আরো অন্যান্য আছে, ওদের সাথে আপনি কথা বলে আপনি জানতে পারবেন।
হুম।